নবীনগরে আগুনে পুড়ে কৃষকের তিনটি গরুসহ আট লাখ টাকার ক্ষয়ক্ষতি।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আগুনে পুড়ে কৃষকের তিনটি গরুসহ গোয়ালঘর পুড়ে ছাই হয়ে গেছে। রোববার আঠারোই আগস্ট সকালে উপজেলার নাটঘর সড়কপাড়ায় কৃষক মোহাম্মদ আব্দুর রহমান মিয়ার গোয়ালঘরে এই ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে দেখা যায়, রোববার সকালে গরুর গোবর পরিষ্কার করার জন্য রান্নাঘর থেকে উড়ে আসা বাঁশের পাত্র দিয়ে ছাই এনে গোয়ালঘরে রাখা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সেই ছাই থেকেই গোয়ালঘরে রাখা পাটে আগুন ধরে যায়। পরে মুহূর্তেই সেই আগুন পুরো ঘরে ছড়িয়ে পড়ে। পাশের মসজিদের মাইক দিয়ে আগুন নেভানোর ঘোষণা দিলে খবর পেয়ে আশেপাশের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে চোখের সামনে তিনটি গরু, চাল, নগদ টাকাসহ পুরো গোয়ালঘর পুড়ে ছাই হয়ে যায়। আগুনে প্রায় আট লাখ টাকার ক্ষতি হয়েছে। এতে কৃষক পরিবারটি অসহায় হয়ে পড়েছে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ হুমায়ুন মেম্বার বিষয়টি নিশ্চিত করে বলেন, পরিবারটি খুবই অসহায়। তার উপর আজ আগুনে পুড়ে তিনটি গরুসহ গোয়ালঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় আট লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। আমি স্থানীয় প্রশাসনকে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারটিকে আর্থিক সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এ বিষয়ে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানভীর ফরহাদ শামীম বলেন, এ বিষয়ে আমি অবগত হয়েছি। পরিবারটিকে আর্থিক সহযোগিতার জন্য জেলা প্রশাসকের বরাবর আবেদন করা হবে।
চার নং নাটগড় উত্তরপাড়া জনাব আব্দুর রহমান মিয়া সাহেবের বাড়িতে সকাল আট ঘটিকার সময় আগুন লাগছে। তবে আমি ছিলাম নাটগড় বাজারে, মাইকের আওয়াজ পায়া আমি বাড়িতে দৌড়ে আমি আসলাম। দৌড়ে আসার পরে আমি দেখলাম সারা বাড়িতে মানুষ আগুন লিয়া হই হুল্লা করতেছে, পানি আনতেছে, বাইরেতেছে, হই হুল্লা করতেছে। তবে আগুন ডাক দিয়া আগুন বাইরে গেছে গা। ঘরে তিনটা গরু ছিল, গরুর সহ আগুনে পুইরা একদম ছাই ছাই হয়ে গেছে। তবে তার তিন দাম চাউল, চার দাম চাউল ছিল, সাত আট মুঠ পাড়ও ছিল। আব্দুর রহমান সাহেবের ঘরে অনেক মাল সামাল ছিল, প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মাল। তো মালটি আগুনে পুইরা একবারে মিসমার হয়ে গেছে। তার ছয়টা মেয়ে একটা ছেলে। তো উনি একজন গরিব মানুষ, সে কিভাবে সে বাচ্চাটি নিয়ে চলবো? তবে এই জন্যই সরকার কাছে একটু আবেদন যে সরকার তারে যেন একটু আবেদনের জন্য সরকার তারে যেন একটু হেল্প করে, তা সে যেন দেশ থেকে বাঁচতে পারে। আমি একথাই বলতেছি।
যে বাড়িতে আগুনটা লাগছিল আমি বাজারও ছিলাম, বাজার থেকে মাহে শুনতে পারছি আব্দুর রহমান আব্দুর রহমান মিয়ার বাড়িতে আগুন লাগছে। তো আগুন লাগার পরে আমি দুইরা এ জায়গার মাঝে আইলাম, আইয়া দেখি আগুন জ্বলতাছে, তিনটা গরু আগুনে জ্বললা মারা গেছে। এরপরে আয়া দেখলাম জনগণ পানি টানি ডালতাছে, মসজিদের উপর থেকে পানি ডালতাছে। চার ডাম চাউল আছিন, কয়েক মন ফাড় আছিল, অনুমানে সাত আট লাখ টাকার জিনিস হই হইতে হইছে।